তুমি এখন কেমন অনুভব করছো? How are you feeling now? এখানে হাউ মানে কেমন, ইউ মানে তুমি, ফিলিং মানে অনুভব করছো, নাও মানে এখন। How are you feeling now অর্থাৎ তুমি এখন কেমন অনুভব করছো। আমি খুব ভালো বোধ করছি না। I am not feeling so good. এখানে আই মানে আমি, not feeling মানে বোধ করছি না, সো গুড মানে খুব ভালো। I am not feeling so good অর্থাৎ আমি খুব ভালো বোধ করছি না। তুমি কি আগামীকাল খালি আছো? Are you free tomorrow? এখানে are you মানে তুমি কি, ফ্রি মানে খালি থাকা অথবা ফ্রি থাকা, টুমরো মানে আগামীকাল। Are you free tomorrow অর্থাৎ তুমি কি আগামীকাল খালি আছো? হ্যাঁ, আমি আগামীকাল খালি আছি। Yes, I am free tomorrow. এখানে ইয়েস মানে হ্যাঁ, I am free মানে আমি খালি, টুমরো মানে আগামীকাল। Yes, I am free tomorrow অর্থাৎ হ্যাঁ, আমি আগামীকাল খালি আছি। আমার কোনো ভাই বোন নেই। I don't have any siblings. এখানে আই মানে আমার, don't have মানে নেই, এনি মানে কোনো, সিবলিংস মানে ভাই বোন। I don't have any siblings অর্থাৎ আমার কোনো ভাই বোন নেই। এখানে আশেপাশে কোনো ব্যাংক আছে? Is there a bank near here? এখানে দেয়ার মানে এখানে, ব্যাংক মানে ব্যাংক, নিয়ার here মানে আশেপাশে। Is there a bank near here অর্থাৎ এখানে আশেপাশে কোনো ব্যাংক আছে? আমি দুঃখিত, আমি জানি না। I am sorry, I don't know. এখানে I am sorry মানে আমি দুঃখিত, আই মানে আমি, don't know মানে জানি না। I am sorry, I don't know অর্থাৎ আমি দুঃখিত, আমি জানি না। আপনার কতটা চাই? How much would you like? এখানে how much মানে কতটা, you like মানে আপনার চাই। How much would you like অর্থাৎ আপনার কতটা চাই। আমি 300 গ্রাম চিকেন চাই। I would like 300 grams of chicken, please. এখানে I would like মানে আমি চাই, 300 গ্রামস মানে 300 গ্রাম, চিকেন মানে চিকেন, প্লিজ মানে দয়া করে। I would like 300 grams of chicken, please অর্থাৎ আমি 300 গ্রাম চিকেন চাই। আপনার কয়টি সন্তান আছে? How many children do you have? এখানে how many মানে কয়টা, চিলড্রেন মানে সন্তান, you have মানে আপনার আছে। How many children do you have অর্থাৎ আপনার কয়টি সন্তান আছে। আমার কোনো সন্তান নেই। I don't have any children. এখানে আই মানে আমার, don't have মানে নেই, এনি চিলড্রেন মানে কোনো সন্তান। I don't have any children অর্থাৎ আমার কোনো সন্তান নেই। আমি খুব ভালো ইংরেজি বলতে পারি। I can speak English very well. এখানে I can মানে আমি পারি, স্পিক মানে বলতে, ইংলিশ মানে ইংরেজি, ভেরি ওয়েল মানে খুব ভালো। I can speak English very well অর্থাৎ আমি খুব ভালো ইংরেজি বলতে পারি।
আমি আমার বোনের সাথে কেনাকাটা করতে যাচ্ছি। I am going shopping with my sister. এখানে I am going মানে আমি যাচ্ছি, শপিং মানে কেনাকাটা করতে, উইথ মানে সাথে, my sister মানে আমার বোনের। I am going shopping with my sister অর্থাৎ আমি আমার বোনের সাথে কেনাকাটা করতে যাচ্ছি। আমি একটি বীমা সংস্থায় কাজ করি। I work for an insurance company. এখানে I work মানে আমি কাজ করি, অ্যান ইন্স্যুরেন্স কোম্পানি মানে একটি বীমা সংস্থায়। I work for an insurance company অর্থাৎ আমি একটি বীমা সংস্থায় কাজ করি। আপনি কতগুলি ভাষায় কথা বলতে পারেন? How many languages do you speak? এখানে how many মানে কতগুলি, ল্যাঙ্গুয়েজেস মানে ভাষায়, ইউ মানে আপনি, স্পিক মানে কথা বলা। How many languages do you speak অর্থাৎ আপনি কতগুলি ভাষায় কথা বলতে পারেন। আমি চারটি ভাষায় কথা বলতে পারি। I can speak four languages. এখানে I can মানে আমি পারি, স্পিক মানে কথা বলতে, ফোর ল্যাঙ্গুয়েজেস মানে চারটি ভাষায়। I can speak four languages অর্থাৎ আমি চারটি ভাষায় কথা বলতে পারি। তুমি কার সাথে থাকো? Whom do you live with? এখানে হুম মানে কার, ইউ মানে তুমি, লিভ মানে থাকো, উইথ মানে সাথে। Whom do you live with অর্থাৎ তুমি কার সাথে থাকো। আমি আমার বাবা মার সাথে থাকি। I live with my parents. এখানে I live মানে আমি থাকি, উইথ মানে সাথে, my parents মানে আমার বাবা মা। I live with my parents অর্থাৎ আমি আমার বাবা মার সাথে থাকি। আপনি কি এটা আবার বলতে পারেন? Can you say that again? এখানে can you মানে আপনি কি পারেন, সে মানে বলতে, দ্যাট মানে এটা, এগেইন মানে আবার। Can you say that again অর্থাৎ আপনি কি এটা আবার বলতে পারেন? আমি দ্বিতীয়বার বলতে চাই না। I don't want to say it a second time. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু সে মানে বলতে, ইট মানে এটা, সেকেন্ড টাইম মানে দ্বিতীয়বার। I don't want to say it a second time অর্থাৎ আমি দ্বিতীয়বার বলতে চাই না। তুমি অন্য কোথাও চেষ্টা করো। You try somewhere else. এখানে you try মানে তুমি চেষ্টা করো, সামহোয়ার এলস মানে অন্য কোথাও। You try somewhere else অর্থাৎ তুমি অন্য কোথাও চেষ্টা করো। আমি এটা বলতে প্রস্তুত ছিলাম। I was ready to say it. এখানে I was মানে আমি ছিলাম, রেডি মানে প্রস্তুত, টু সে মানে বলতে, ইট মানে এটা। I was ready to say it অর্থাৎ আমি এটা বলতে প্রস্তুত ছিলাম। তুমি অন্য দোকানে যাও। You go to another store. এখানে you go মানে তুমি যাও, অ্যানাদার স্টোর মানে অন্য দোকানে। You go to another store অর্থাৎ তুমি অন্য দোকানে যাও।
আমি তোমার কাছে বিক্রি করতে চাই না। I don't want to sell to you. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু সেল মানে বিক্রি করতে, টু you মানে তোমার কাছে। I don't want to sell to you অর্থাৎ আমি তোমার কাছে বিক্রি করতে চাই না। তুমি মানুষ ভালো না। You are not a good person. এখানে ইউ মানে তুমি, নট মানে না, গুড পারসন মানে ভালো মানুষ। You are not a good person অর্থাৎ তুমি মানুষ ভালো না। তুমি এখান থেকে যাও। You get out of here. এখানে ইউ মানে তুমি, গেট আউট মানে যাও, অফ here মানে এখান থেকে। You get out of here অর্থাৎ তুমি এখান থেকে যাও। সে কিভাবে এসেছে? How did he come? এখানে হাউ মানে কিভাবে, হি মানে সে, কাম মানে আসা। How did he come অর্থাৎ সে কিভাবে এসেছে।